আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আপনারা আমার দেশ পত্রিকায় দেখেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকালকে ঠাকুরগাঁওয়ের এক জনসভায় বলেছেন যে শেখ হাসিনা ক্ষমতায় থাকলে দেশে অন্তত গণতান্ত্রিক ব্যবস্থাটা চালু থাকত। শুনেছেন আপনারা কথা? শেখ হাসিনার আমলে তাহলে গণতন্ত্র ছিল, আমাদের ধরে নিতে হবে এখন। শেখ হাসিনার আমলে যদি গণতন্ত্র থেকে থাকে তাহলে আপনারা পনেরো বছর রাতের বেলা ভোট করতে দিলেন কিভাবে? আপনারা পনেরো বছর ক্ষমতার বাইরে থাকলেন কি করে? জামাত ইসলামকে নিষিদ্ধ করে দিতে পারলো কি করে? এটা কি গণতন্ত্রের কোনো লক্ষণ? মির্জা সাহেব খুব সম্ভবত মানসিক অস্থিরতায় ভুগছেন, এই জন্য উনি কখন কি বলছেন আর কখন কি বলছেন না সে সে জ্ঞানটুকু তার তিনি বোধহয় হারিয়ে ফেলেছেন। আমরা বিএনপির মহাসচিব, একটি বাংলাদেশের এখন পর্যন্ত সবচাইতে বড় দলই বলা চলে। এখন ইলেকশনে বোঝা যাবে কোন দল বড়, তারপরেও আমরা বিএনপিকে এখনও বড় দল বলে মনে করি। বড় দলের মহাসচিবের যদি মানসিকতা এইরকম হয় গণতন্ত্র সম্পর্কে, তাহলে তো আমাদের বোধহয় গণতন্ত্রের সংজ্ঞা নতুন করে শিখতে হবে। গণতন্ত্র থাকলে ভোট কি রাতে হয়? গণতন্ত্র থাকলে কি কোনো দল সকল দলকে বাইরে রেখে ইলেকশন হয়? গণতন্ত্র থাকলে কি আপনার তিনশো আসনের মধ্যে একশো একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন আসনের vote vote election nomination paper submit করার আগেই হয়ে যায়, নির্বাচিত হয়ে যায় এমপিরা? মির্জা সাহেবের কাছ থেকে এর জবাব মিলতে পারে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।